নয়নমোহিনী সাড়া দাও, স্বপ্নময় দু চোখে তোমায় দেখছি, প্রেমময়ী সহস্র কুসুমের পবিত্রতা নিয়ে ছুঁয়ে যাচ্ছ আমার অবাধ্য বেদনা, কামনা, দ্রোহস্পর্শী শিহরণে কম্পিত দেহ। তোমার শৈল্পিক ছোঁয়ায় সিক্ত সলজ্জ আমি নিজেকে লুকিয়ে নিচ্ছি তোমার সম্ভ্রমের চাদরে। তুমি জানো, প্রেমিক মনের অধীরতা অতিক্রম করে ধৈর্যের সীমারেখা রচনা করে অবিরাম নিজ প্রেমের অহমিকা, রচনা করে অবিরাম নিজ প্রেমের অহমিকা। সেই অহমিকা আত্মপ্রকাশ করে কবিতা রূপে। তখন প্রেম হয়ে ওঠে কাব্যিক, আর তাতে সুর তুলে ডেকে যায় তোমার প্রণয় আহ্বানে। ওগো নয়নমোহিনী সাড়া দাও।